নমস্কার। গত তেরোই আগস্ট মহামান্য কলকাতা হাইকোর্ট RG Kar ঘটনার তদন্তের দায়ভার কলকাতা পুলিশের কাছ থেকে কেড়ে নিয়ে সিবিআইয়ের হাতে তুলে দেয়, যেখানে RG Kar কাণ্ডের ঘটনাতে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হয়েছিল। সেখানে অনেকেই প্রশ্ন তুলেছিলেন, আসল অপরাধী তো RG Kar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তাহলে তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? এই জায়গা থেকেই তদন্তের দায়ভার নেওয়ার পরই সিবিআই গতকাল পনেরোই আগস্ট যখন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে তলব করেছিল, তখন তলব করার পরে সন্দীপ ঘোষ শেষ পর্যন্ত সিবিআই দপ্তরে হাজিরা দিয়েছিল কিনা সেটা জানা সম্ভব হয়নি। তবে এই দিন ষোলোই আগস্ট যখন সকালবেলার একটি খবরে জানতে পারা যায় সন্দীপ ঘোষ নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং যে কারণের জন্য তিনি মহামান্য কলকাতা হাইকোর্টে গিয়ে পুলিশি নিরাপত্তা চেয়ে আবেদন করেছেন। আর এই জায়গা থেকেই অনেকের মনে যে সন্দেহটা তৈরি হচ্ছে, তাহলে কি সিবিআই গ্রেপ্তারি থেকে বাঁচার জন্যই কি RG Kar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ হাইকোর্টে গিয়ে রক্ষা কবচ নিয়ে আসছে?